উনিশ সেপ্টেম্বর দুই ইসরায়েলের হাইফা বন্দরের আকাশ সেদিন ছিল একেবারে শান্ত। সমুদ্রের বুকে জাহাজ আসা যাওয়া করছিল স্বাভাবিক নিয়মে। কিন্তু হঠাৎ করেই সেই শান্ত বন্দর কেঁপে উঠল সাইরেনের তীব্র শব্দে। ইসরায়েলি সেনারা সঙ্গে সঙ্গে বুঝতে পারল, কিছু একটা দ্রুতগতিতে তাদের দিকে এগিয়ে আসছে। অদ্ভুত ব্যাপার হল, রাডারে কিছুই ধরা পড়ছে না। মুহূর্তের মধ্যে ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল। রাডার ঘুরছে, সেনারা স্ক্রিনে চোখ গেঁথে বসে আছে। ঠিক তখনই আকাশ চিরে গর্জন করে উড়ে গেল একটি অচেনা বিমান। সবাই হতবাক, এটা রাশিয়ার একটি ফাইটার জেট? প্রশ্ন উঠল, রাশিয়া কেন ইসরায়েলের আকাশে? এর মাত্র পাঁচ দিন আগে ইসরায়েলি প্রেসিডেন্ট নেতানিয়াহু এক কঠোর বার্তা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, প্রয়োজনে রাশিয়ার ভেতরে আঘাত হানতেও তারা পিছপা হবে না। এই বক্তব্যে putin হেসে বলেছিলেন, নেতানিয়াহু বেশ মজার কথা বললেন। কিন্তু কয়েকদিনের মধ্যেই রাশিয়ার যুদ্ধবিমান ইসরায়েলের আকাশে ঢুকে পড়ে। আশ্চর্যের বিষয় হল, ইসরায়েলের আধুনিক রাডার সিস্টেম এবং আয়রন ডোম থাকা সত্ত্বেও তারা বিমানটিকে ঠিকমতো শনাক্ত করতে পারছিল না। কখনো রাডারে দেখা যাচ্ছে, আবার হঠাৎ মিলিয়ে যাচ্ছে। অথচ ইসরায়েলের আয়রন ডোম একসাথে দুইশোটি টার্গেট লক করতে পারে এবং চারশো কিলোমিটার পর্যন্ত শনাক্ত করতে সক্ষম। রাশিয়ান ফাইটার জেটটি ছিল অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তি সম্পন্ন। এই বিমান আমেরিকার উন্নত রাডার সিস্টেমকেও ফাঁকি দিতে সক্ষম। এটি শব্দের প্রায় আড়াই গুণ গতিতে উঠতে পারে এবং একসাথে প্রায় বারো টন অস্ত্র বহন করতে পারে। অন্যদিকে ইসরায়েলও থেমে থাকেনি। আকাশে ওড়ানো হয়েছে তাদের সবচেয়ে আধুনিক F thirty five fighter jet. Russian বিমানের বিশেষ সেন্সার দুইশো কিলোমিটার দূর থেকে যে কোনো শত্রুকে শনাক্ত করতে পারে। তাই ইসরায়েলি যুদ্ধবিমান এগিয়ে আসতেই রাশিয়ান পাইলট অবস্থান বদলে বন্দরের উত্তর প্রান্তের দিকে ছুটে যায়। কিন্তু হঠাৎ এক ইসরায়েলি জেট তার সামনে এসে দাঁড়ায়। রাশিয়ান পাইলট তখন বুঝে গেল মিশন শেষ। কিন্তু সে দেখতে পায় ইসরায়েলি ফাইটার জেট তাকে লক করার চেষ্টা করছে। মুহূর্তে সে নিজের মিসাইল সিস্টেম চালু করে পাল্টা লক করে। এর মানে ছিল পরিষ্কার, যদি ইসরায়েলি পাইলট কোনো ভুল পদক্ষেপ নেয়, রাশিয়ান জেট এক ইঞ্চিও ছাড় দেবে না। কিন্তু মিসাইল সিস্টেম চালু হতেই আয়রন ডোম তাকে শনাক্ত করতে সক্ষম হয়। সঙ্গে সঙ্গে আয়রন ডোম থেকে দুটি মিসাইল ছুটে যায় রাশিয়ান বিমানের দিকে। রাশিয়ান পাইলট জানত, বন্দরের সীমানা পেরিয়ে গেলে ইসরায়েলি ফাইটার জেট আর কিছুই করতে পারবে না। কিন্তু সমস্যা ছিল সেই ধাওয়া করা মিসাইল। এগুলো বিশ্বের অন্যতম আধুনিক মিসাইল, যেগুলোর সেন্সার শত্রুকে ট্র্যাক করতে করতে ধাওয়া চালিয়ে যায়। রাশিয়ান বিমানে ছিল J Y eighty six jammer, যা সাতচল্লিশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সিগন্যাল ব্লক করতে পারে। কিন্তু যদি মিসাইল সেই সীমা ভেদ করে ঢুকে পড়ে, তখন আর কিছুই করার থাকবে না। তাই রাশিয়ান পাইলট তৎক্ষণাৎ এক হাজার মিটার উঁচুতে উঠে যায়, কিন্তু মিসাইল তার পিছু ছাড়ে না। কয়েক মুহূর্ত পর সে হঠাৎ করে তিন হাজার ফিট নিচে ডাইভ দেয়, আর ঠিক তখনই মিসাইলগুলো লক্ষ্য হারিয়ে ফেলে। এই নাটকীয় ধাওয়া যেন সরাসরি কোনো যুদ্ধ সিনেমার দৃশ্য।
এই ঘটনায় বিশ্বজুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাশিয়া এই কাজ করেছে মূলত ক্ষমতা প্রদর্শনের জন্য। আবার কেউ কেউ মনে করছেন, এটি ছিল একটি বিশেষ গোয়েন্দা অভিযান ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের জন্য। ইসরায়েল এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, যদি এমন ঘটনা চলতে থাকে, তাহলে রাশিয়া ও ইসরায়েলের সম্পর্কে আরও অবনতি ঘটতে পারে, আর তার প্রভাব পড়বে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতেও। এই একটি রহস্যময় উড্ডয়ন যেন পুরো বিশ্বকে নতুন এক সম্ভাব্য সংঘাতের ইঙ্গিত দিয়ে গেল। প্রশ্ন একটাই, রাশিয়া আসলে কি বার্তা দিতে চায়, আর ইসরায়েল কিভাবে এর জবাব দেবে? সময়ই এর উত্তর দেবে।